সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি একটি অতি পরিচিত রোগ অ্যাপেন্ডিসাইটিস। এই অ্যাপেন্ডিসাইটিসের ঝুঁকিতে কারা আছে, কাদের এই রোগটা হওয়ার প্রবণতা বেশি? সাধারণত আমরা সবাই এই রোগটা সম্পর্কে কম বেশি জানি বা এই রোগটার নাম শুনেছি। তো কাদের এই রোগটা হতে পারে, আজ আমি সে বিষয় নিয়ে একটু ধারণা দিতে চাই। সাধারণত অ্যাপেন্ডিসাইটিস সেই অ্যাপেন্ডিক্সের প্রদাহ, যেটা খাদ্যনালীর একটি বর্ধিত অংশ, সেখানে কোনো কারণে প্রদাহ হয়ে এই যে সমস্যাগুলো করে সেটাকে আমরা বলি অ্যাপেন্ডিসাইটিস। তো এই রোগটাও একটি অতি পরিচিত এবং অতি সাধারণ, অতি কমন। এই রোগটা সাধারণত পাঁচ থেকে চল্লিশ বছর বয়সী মানুষের হয়ে থাকে, এর পরে বা এর আগেও হতে পারে, তবে পাঁচ থেকে চল্লিশ বছর বয়সে সাধারণত আমরা বেশি রুগী পেয়ে থাকি। তো কারা ঝুঁকিতে আছেন? তো যেটা বললাম আমি যে এই পাঁচ থেকে চল্লিশ বছর বয়স, এই বয়সেই বেশি হয়। এরপরে পুরুষদের ক্ষেত্রে দেখা গেছে এই রোগটা সাধারণত বেশি হয়ে থাকে। সাধারণত এরপরে যেটা, সেটা হলো বংশে যদি কারো এই অ্যাপেন্ডিসাইটিস, বিশেষ করে নিকট আত্মীয় কারো অ্যাপেন্ডিসাইটিস হয়ে থাকে, তাদের দেখা যায় যে অ্যাপেন্ডিসাইটিস হওয়ার প্রবণতা আছে। যদি কেউ ধূমপান করে বা ধূমপানের অভ্যাস থাকে, তাদেরও এই অ্যাপেন্ডিসাইটিস হওয়ার প্রবণতা বেড়ে যায়। দেখা গেছে ধূমপানে রক্তনালী সংকুচিত করে ফেলে, তো সেসব কারণের জন্য অ্যাপেন্ডিসাইটিস হওয়ার প্রবণতা বেড়ে যায়। খাবার দাবারের ক্ষেত্রে যারা লো ফাইবার প্রসেস করা খাবার, যেসব খাবারে প্রসেস করে খায় বা যেসব খাবারের ফাইবার বা আঁশ কম, সেই সকল খাবারের খাদ্যাভ্যাস যাদের বেশি, তাদেরও অ্যাপেন্ডিসাইটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। হতে পারে যারা সেডেন্টারি লাইফস্টাইল, তাদের ক্ষেত্রে এই বদ অভ্যাসটা একটু বেশি, সেক্ষেত্রে তাদের অ্যাপেন্ডিসাইটিস হওয়ার সম্ভাবনা বেশি। যদি এয়ার পলিউশন, বাতাসে যদি ওজনের পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রেও অ্যাপেন্ডিসাইটিসের প্রবণতা বেড়ে যায়। এক্ষেত্রে দেখা গেছে যদি ওজন বেশি থাকে বায়ুমণ্ডলে, যে কারণে বায়ুমণ্ডল দূষিত হয়, এই ওজন বেড়ে যাওয়ার কারণে ইন্টেস্টাইনে ইনফেকশানের প্রবণতা বেড়ে যায়, তো সে কারণেই অ্যাপেন্ডিসাইটিস হওয়ার প্রবণতা বা ঝুঁকি বেড়ে যায়। কখনো কখনো দেখা গেছে যে কারোর যদি ডায়াবেটিস, এই ডায়াবেটিস রোগটা থাকে, তাহলেও তাদের এই অ্যাপেন্ডিসাইটিস হওয়ার প্রবণতা বেশি। যদি কারো দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ঔষধ খাওয়ার ইতিহাস থাকে, তাদেরও আবার এই অ্যাপেন্ডিসাইটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়। কারো কারো কিছু রোগ আছে, যেমন সিস্টিক ফাইব্রোসিস নামক একটা রোগ, তারপরে ক্রনিক অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজ, একটি ফুসফুসের একটা রোগ, এই এই সকল রোগ থাকলেও আবার অ্যাপেন্ডিসাইটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তো মোটামুটি এই সকল কারণগুলো, এছাড়াও টুকটাক আরও কিছু কারণ আছে, তবে এইগুলোই মোস্ট কমন কারণ যে কারণে অ্যাপেন্ডিসাইটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ধন্যবাদ সবাইকে।